আমি আল্লাহর কাছে ওই মানুষটাই সবচেয়ে দামি, আমি আল্লাহর কাছে ওই মানুষটাই সবচেয়ে বেশি প্রাধান্য পায়, যেই মানুষটা তার সারা রাত্রভর শুধু রব্বে কারীমের কদমে সেজদা করে, আনা আল-লাইলি সাজিদা, সারা রাত্রি শুধু সেজদা দেয়, আল্লাহর কাছে চায় আর আল্লাহর কাছে চায় আর বলে, ওগো আল্লাহ, সারা জিন্দেগি শয়তানের ধোকায় পড়ে অনেক গুনাহ করছি, শয়তানের ধোকায় পড়ে সারা জিন্দেগিটা বরবাদ করে দিছি। এইগুলো বলে যখন বান্দা আল্লাহর কাছে চায়, সেজদা করে মাথা নত করে, আল্লাহ তাআলা বলেন, আমার কাছে আমার ওই বান্দাটাই সবচেয়ে দামি। পৃথিবীর কোন মানুষটার কাছে কত টাকা আছে, কার কত সম্পদ আছে, কার কত বাড়ি আছে, কার কতটা ঘর আছে, কার ঘর কত তলা বিল্ডিং উঁচু, ওই সমস্ত কিছু আমি আল্লাহ তাআলা দেখি না। আমি আল্লাহ তাআলা ওই বান্দাটাকে বেশি অগ্রাধিকার দেই, যেই বান্দাটা আমি আল্লাহর কদমে তার মাথাটা নত করি। আনা আল-লাইলি সাজিদাও ওয়া কাইমান ইয়াহযারুল আখিরা, আখিরাতের ভয় তাদের অন্তরের ভিতরে ঢুকায়, সব সময় রুকু করে অর্থাৎ নামাজ আদায় করে, আখিরাতের ভয় তার অন্তরের ভিতরে ঢুকায়। আরে ভাই, আখিরাতটা কত ভয়ানক হবে, কত ভয়ানক হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আবাসার শেষ অংশগুলোতে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি।